আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই যে অক্টাল থেকে আমরা যখন দশমিক সংখ্যায় রূপান্তর করি তখন যদি এই ধরনের সংখ্যা থাকে, এই যে এখানে বলেছে দুইশো ছেচল্লিশ পয়েন্ট থ্রি বা তিন পাঁচ, তো এখন এই সংখ্যাটা হচ্ছে অক্টাল সংখ্যা, ভিত্তি যেহেতু আট এবং এই মাঝখানে পয়েন্ট আছে, পয়েন্টের আগেও সংখ্যা পরেও সংখ্যা, তো এই ধরনের সংখ্যাকে অক্টাল থেকে আমরা দশমিকে কিভাবে রূপান্তর করব, তাই না? তো যাই সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। এই যে প্রথমে প্রশ্নটা লিখে নিলাম, অক্টাল সংখ্যা এত এর দশমিক মান নির্ণয়। এখানে একটি বিষয় বলে রাখি, এই যে দুইশো ছেচল্লিশ, এই প্রত্যেকটা প্রতীককে আমরা এই ভিত্তি আট দ্বারা গুণ করব। আবার পয়েন্টের পরে যে পঁয়ত্রিশ আছে এগুলিকেও আমরা আট দ্বারা গুণ করব প্রত্যেকটা প্রতীককে। যেমন লক্ষ্য করি, সমান দিলাম, দুইকে আট দ্বারা গুণ করব, এখানে ব্র্যাকেট দিয়ে রাখবো কারণ এই পয়েন্টের আগের অংশটুকু ব্র্যাকেটের মধ্যে রাখবো। আচ্ছা, এই চারকেও তারপর এখানে একটা প্লাস দিব, প্লাস দেওয়ার পরে এই চারকেও আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, ছয়কেও আট দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, এই যে পয়েন্টের আগের সংখ্যা এবং পয়েন্টের পরের সংখ্যা আলাদাভাবে বোঝানোর জন্য আর জাস্ট আমরা ব্র্যাকেট ব্যবহার করেছি। তাহলে পয়েন্টের আগের যে তিনটা প্রতীক ছিল দুই চার ছয়, প্রত্যেকটাকে আমরা আট দ্বারা গুণ করেছি। এরপরে আমরা এখানে পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, প্লাস দেওয়ার পরে এই দুইটাকেও আট দ্বারা গুণ করব। যেমন এখানে ব্র্যাকেট দিয়ে এই তিনকে আট দ্বারা গুণ করলাম, যোগ এই পাঁচকেও আট দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, এ প্রত্যেকটাকে আট দ্বারা গুণ করেছি, মাঝখানে পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি, এই দুইটাকেও আট দ্বারা গুণ করেছি। এরপরে আমরা পাওয়ার লিখব। এখন পাওয়ার লেখার সময় একটি বিষয় খেয়াল রাখবো, পয়েন্ট যেখানে ছিল সেখানে তো প্লাস দিয়েছি, তাহলে পয়েন্টের আগের সংখ্যা পূর্ণ সংখ্যা আর পয়েন্টের পরের সংখ্যা ভগ্নাংশ সংখ্যা। তো পূর্ণ সংখ্যাকে অক্টাল থেকে দশমিক করার সময় এই প্রত্যেকটা আটের উপরে পাওয়ার লিখতে হবে ডান থেকে বাম দিকে, যথাক্রমে এই আটের উপরে শূন্য এক দুই এইভাবে এদিক থেকে এদিকে আসবে, শূন্য থেকে শুরু হবে। আর পয়েন্টের পরে যে ভগ্নাংশ সংখ্যা আছে, পয়েন্টযুক্ত সংখ্যা, এদিক থেকে এদিকে এইভাবে হবে, মাইনাস ওয়ান মাইনাস টু এইভাবে লিখব, মাইনাস দিয়ে এক থেকে শুরু হবে, একটু মনে রাখবো কিন্তু। এখন আমরা সরল করব, টুকে পাওয়ার এইট করে আঠাশটা চৌষট্টি, চৌষট্টিকে দুই দ্বারা গুণ করলে একশো আঠাশ হয়, প্লাস এইটকে পাওয়ার ওয়ান করে এইট, সে এইটকে যদি চার দ্বারা গুণ করি চার আটটা বত্রিশ হয়, প্লাস এইটকে পাওয়ার জিরো করে কিন্তু এক, কোনো কিছু পাওয়ার জিরো হলে তার মান তো এক হয়, এটা তো আমরা জানি। সে এককে যদি ছয় দ্বারা গুণ করি ছয় একে ছয় হবে, এটুকু আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, প্লাসটা এখানে রাখলাম। এরপরে এইখানে আসি, এইটকে মাইনাস ওয়ান পাওয়ার করব আগে, মাইনাস ওয়ান পাওয়ার আমরা এখানে যেমন পাওয়ার করব, ওই যে প্রথমে ক্যালকুলেটর অন করব, সায়েন্টিফিক ক্যালকুলেটর, তারপর সেই ক্যালকুলেটরে এইট লিখবো, লেখার পরে পাওয়ার বাটনে চাপ দিব, দেওয়ার পরে মাইনাস ওয়ান লিখবো, তারপর সমান দিলে এইট পাওয়ার মাইনাস ওয়ানের মান আসবে, তাকে তিন দিয়ে গুণ করলে এই সংখ্যাটা পাবো। তারপরে প্লাস লিখব, লেখার পরে এই এইটকে অনুরূপভাবে আবার মাইনাস টু করব, এইটকে মাইনাস টু পাওয়ার করে যে সংখ্যাটা পাবো তাকে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটা পাবো। এই যে আমি কিছুক্ষণ আগে বললাম না, এখানে প্লাস দিয়েছিলাম পয়েন্টের কাছে, কারণ প্লাসের পরের সংখ্যা এমনি পয়েন্ট চলে আসবে অটোমেটিক। নিয়ম হচ্ছে এইটুকুর সমাধান আর এইটুকুর সমাধান দুটো যোগ করতে হবে, তারপর ফলাফল হবে, তাই যোগ দিয়েছি এখানে। আচ্ছা, এখন আমরা সবগুলো যোগ করব, একশো আঠাশ আর বত্রিশ একশো ষাট, একশো ষাট আর ছয় একশো ছেষট্টি, একশো ছেষট্টি পয়েন্ট এইটুকু যা হয় এই সংখ্যাটা হবে। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এই সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো, যেটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা দশ লিখেছি এবং এটি উত্তর হিসেবে গণ্য হবে। একশো ছেষট্টি পয়েন্ট চার পাঁচ তিন এক, তাই না? এটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি দশ লিখেছি। তো এইভাবে আমরা এই অক্টাল সংখ্যা হতে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।